রব্বুল আলামিন জান্নাতের মধ্যে মদের ব্যবস্থা করে রাখছেন। এই জন্য বান্দাকে আল্লাহ বললেন, বান্দারে তোকে তো দুনিয়াতে পাঠাইছি, দুনিয়াটা পরীক্ষার হল হিসেবে তোকে আমি দিয়েছি দুনিয়াটা। দুনিয়ার মধ্যে কোনো ইফটিজিং বাটপারি সিটারি করার জন্য দেই নাই। দুনিয়ার মধ্যে তুমি শুধু আমার ইবাদত বন্দেগী করো, আর আমি আল্লাহ পরকালের জন্য তোমার, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। আল্লাহ আমাদের জন্য কি যথেষ্ট। আমরা মনে করি, অনেকে দেখবেন কারো একটা বিপদ হলে বলে আল্লাহ কি আমার ছাড়া আর কারো দেখতে পায় না? কি বলে? আল্লাহ কি আমার ছাড়া আর কারো দেখতে পায় না, খালি কি আমার দেখতে পায়? প্রিয় ভাইজানেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে বান্দাকে জান মাল সবকিছু দিয়ে পরীক্ষা করবে, এতে আপনার কোনো খারাপ মনে করলে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমি বান্দাকে প্রত্যেক পদে পদে পরীক্ষা করি। যেমন পরীক্ষার মধ্যে একটা ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেই। মনে করেন আপনি ফাঁকা বিলের মধ্যে হাঁটতেছেন, কেউ নাই, সমান রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে আপনি পায়ে হোঁচট লেগেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলে, বান্দাকে আমি একটু হোঁচট লাগাই দেই, দেখি বান্দা আমাকে ডাকে কিনা বান্দার মা বাপকে ডাকে। কি বলে? বান্দা আমাকে বেশি স্মরণ করে না দুনিয়ার কাউকে বেশি স্মরণ করে? ওই সময় যদি আমি একবার বলে আল্লাহ, আমার আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে কোন বান্দা যদি আমার হইয়া যায়, আমি ওই বান্দাকে হইয়া যাই। বান্দা যদি আমার হওয়া অবস্থায় বান্দা যদি এক কদম আগাইয়া যায়, আমি আল্লাহ বান্দাকে দুই কদম আগাইয়া দেই। প্রিয় ভাইজানেরা আমার, অল্প সময়ের মধ্যে আমি শেষ করে দিব, ছোট্ট একটা জান্নাতের বর্ণনা দিয়ে আমি শেষ করে দিব। প্রিয় ভাইজানেরা আমার, দুনিয়া থেকে তো আমরা ইবাদত করি কার বলেন? আচ্ছা, আমরা কি কোনোদিন আল্লাহকে দেখেছি? আল্লাহ রাসূলকে কি দেখেছি? ফেরেশতাদেরকে দেখেছি? বলেন তো, আমরা কি বাতাস দেখতে পাই? বাতাস আমরা যদি দেখতেছি যে বাতাসে কাপড়টা উঠতেছে, কিন্তু বিধর্মীরা বলে যাকে দেখা যায় না তাকে আমরা বিশ্বাস করি না, তাই ওরা মাটির পুতুল বানায় সামনে এসে ওরা ইবাদত করে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কিন্তু তাদের কাছে একটা প্রশ্ন, আমরা যে বলি যে মানুষ শ্বাস নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যায় মানুষ মারা যায়, আচ্ছা বলেন তো মানুষের শ্বাস নিঃশ্বাসকে দেখা যায়? এইটা যদি আপনি বিশ্বাস করতে পারেন শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে সে মানুষ মারা যায়, তবে আমার আল্লাহ আছে, তাকে বিশ্বাস করতে সমস্যাটা কোথায়? কথা বলেন। এই জন্য বিধর্মী যারা কিয়ামতের ময়দানে তাদের আলাদা লাইন হবে, কিন্তু তারা ডাইরেক্ট জাহান্নামী, তাদেরকে কোনো হিসাব নিকাশ হবে না। দুনিয়া থেকে তারা জাহান্নামের সার্টিফিকেট নিয়ে যাচ্ছে। দেখবেন আমরা তো মুসলমান, আমরা মারা গেলে আমাদের কত সুন্দরভাবে গোসল করানো হয়, কাপড়ে কাপড় দেওয়া হয় শরীরের ভিতরে।
সুন্দর করে আমাদের জানাজার নামাজের মাধ্যম দিয়ে আমাদেরকে দাফন করা হয়। আর তাদের দেখবেন একবারে চিতার আগুনে পোড়ানো হয়। দেখেন ছোট্ট একটা আলামত মধ্যে দুনিয়ার মধ্যে তাদেরকে হালকা ওই পানিশমেন্ট তাদেরকে দিয়ে দিচ্ছে যে দুনিয়া থেকে কিছু নাও, জাহান্নামে গিয়ে তোমাকে এছাড়া আরো দ্বিগুণ দেব। প্রিয় ভাইজানেরা আমার, যে আল্লাহকে দেখি না তার ইবাদত করি, জান্নাতের মধ্যে বান্দাদেরকে সুন্দর করে ব্যবস্থা করে রাখছেন। দুনিয়ার মধ্যে তো 100 ভাগের 3 ভাগ দিয়েছেন আর 97 ভাগ আল্লাহ নিয়ে রেখেছেন। এই কিয়ামতের ময়দানে যখন বিচার শেষ হইয়া যাবে তখন বান্দারা জান্নাত পাইবে। জান্নাতের মধ্যে বান্দারা আনন্দ করতে থাকবে, জান্নাত পাইবে, সুন্দর সুন্দর ফল ফুল খাইতে থাকবে। একটা কথা বলেন, দুনিয়ার মধ্যে বলেন তো গাছের গোড়া মাটিতে থাকে না উপরে থাকে? বলেন, দুনিয়ার মধ্যে গাছের গোড়া, একটা ফল গাছের গোড়া, আম গাছের গোড়া মাটিতে থাকে আর আগা উপরে থাকে। ওই ডালে ডালে আম হয়, আমাদেরকে পাড়তে হয়, তাই আমাদেরকে ভক্ষণ করতে হয়। কিন্তু আল্লাহ বলেন, ওই ফেরেশতারা রে, বান্দা আমাকে দুনিয়ার মধ্যে বান্দা আমার জন্য কষ্ট করেছে, কষ্ট করে আমার ইবাদত বন্দেগী করেছে, আর আমার বান্দা যেন জান্নাতে কোনো কষ্ট না পায়, এই জন্য বান্দাকে দিয়েছি দুনিয়ার মধ্যে গাছের গোড়াটা মাটিতে পুঁতে দিয়েছিলাম আর আগাটা উপরে দিয়েছিলাম। বান্দা লাঠি নিয়ে আম পাড়তো, বান্দা গাছে উঠে আম পাড়তো। আর ওই ফেরেশতারা রে, জান্নাতের মধ্যে গাছের গোড়াটা দিবা উপরে আর আগাটা দিবা নিচে। কিসের জন্য? আমার বান্দা যেন কোনো কষ্ট না পায়। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় ভাইজানেরা আমার, যখন আমরা জান্নাতে যাব, জান্নাতের মধ্যে জান্নাতের নিয়ামতগুলো ভোগ করব, জান্নাতের নিয়ামতগুলো ভোগ করতে থাকবো, ভোগ করতে থাকবো। কিন্তু আমাদেরকে একটা জিনিসের অভাব দেখা দিবে ওই সময়। কোন জিনিসের? একটা জিনিসের অভাব আমাদেরকে দেখা দেবে। বলেন তো একটা জিনিস কি? আল্লাহকে দেখা। কাকে দেখা? আল্লাহকে দেখা। জান্নাতি বান্দারা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করবেন, বান্দারে সবকিছু কি পাইছো দুনিয়ার মধ্যে? যা যা দিতে চাইছিলাম তা তা কি পাইছো? আমরা বলবো, ওগো মালিক, শুধু তাই দেন নাই, তাই দেন নাই, তার চেয়ে দ্বিগুণ বেশি আমাদেরকে দিয়েছে। কিন্তু মালিক, একটা জিনিসের অভাব আমাদেরকে পড়ে যায়। ওই একটা জিনিস কি বান্দারে? একটা জিনিস কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার উত্তরে বান্দা বলবে, ইয়া রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে আপনি যা যা বলেছিলেন জান্নাতের মধ্যে আমরা তাই পেয়েছি, আমরা তাই ভক্ষণ করতেছি, কিন্তু মালিক একটা জিনিসের অভাব হলো, একটা জিনিসের অভাব হলো আমি আল্লাহকে দেখব।
কাকে দেখতে চাইবো আমরা? আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা দেখতে চাইবো। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডেকে বলবেন, ওই জিবরাইল রে, আমার জান্নাতি বান্দারা এখনো তাদের মন ভরে নাই, আমি যে নিয়ামতগুলো দিয়েছি আমার নিয়ামতগুলো পাইছে, তাদের মন ভরেছে, কিন্তু একটা জিনিসের মন ভরে নাই। জিবরাইল আমিন বলবে, ওগো মালিক, একটা জিনিস কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওই জিবরাইল, আমার বান্দারা আমাকে দেখতে চায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কাকে দেখতে চাইবো? আল্লাহকে দেখতে চাইবো। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলবেন, ওই জিবরাইল বলো কিভাবে তাদের সামনে যাওয়া যায়? জিবরাইল আমিন বলবেন, মালিক, জান্নাতের মধ্যে একটা মাহফিলের ঘোষণা করে দিন, এই মাহফিলের মধ্যে আপনি বান্দাদের সামনে দেখা দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইজানেরা আমার, দুনিয়ার মধ্যে মনে করেন মাহফিল আর সাধারণ মাহফিল না, এই মাহফিল আর জান্নাতের মাহফিলের মধ্যে কানেক্ট আছে কিনা বলে? আমরা মনে করি যে দুনিয়ার মধ্যে ফাও ফাও মনে হয় মাহফিল। না না না, দুনিয়ার মধ্যে মাহফিল ফাও মাহফিল না, এই মাহফিল আর জান্নাতের মাহফিলের মধ্যে যোগাযোগ আছে। প্রিয় ভাইজানেরা আমার, এবার জিবরাইল আমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওই জিবরাইল বলো, মাহফিলে তো প্রধান বক্তার দরকার হয় নাকি? এখানে যে আজকে আমাদের মাহফিল আছে, আমাদের মাহফিলে প্রধান বক্তা আছে না? জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল বলো, মাহফিলের মধ্যে প্রধান বক্তা কাকে বানানো যায়? জিবরাইল আমিন বলবে, ওগো মালিক, পাইছি আমি প্রধান বক্তা খুঁজে পাওয়া গেছে। আল্লাহ বলবেন, ক জিবরাইল, ক কার প্রধান বক্তা বানানো যায়? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো মালিক, প্রধান বক্তা দুনিয়ার কেউ নয়, দুনিয়ার কেউ না, সেটা হলো আপনার আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বিহামদিহি। দেখেন, জান্নাতের মধ্যে যে ব্যক্তি প্রধান বক্তা হবে ওই নবীর উম্মত কারা? কথা বলেন, ওই নবীর উম্মত আমরা। আমরা যে নবীর উম্মত, আমাদের সেই নবী জান্নাতের মাহফিলের প্রধান বক্তা। এটা তো আমাদের জন্য খুশির খবর, কি বলেন? প্রধান বক্তা পাওয়া গেছে জিবরাইল আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলবেন, ওই জিবরাইল কও, প্রধান বক্তা তো পাওয়া গেল, এবার দ্বিতীয় বক্তা কাকে বানানো যায় কও? জিবরাইল আমিন বলবেন, ওগো মালিক, দ্বিতীয় বক্তাও পাওয়া গেছে। আল্লাহ বলবে, জিবরাইল কও, কাকে দ্বিতীয় বক্তা বানানো যায়? দ্বিতীয় বক্তারও তো প্রয়োজন হয় নাকি একজন বক্তায় চালানো যায়? দ্বিতীয় বক্তার প্রয়োজন হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, জিবরাইল ক, প্রধান বক্তা হয়ে গেল, দ্বিতীয় বক্তা কারে বানানো যায়? ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, মালিক, যার কিতাবের তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছেরা পর্যন্ত সাগরের কূল কিনারে এসে তার কিতাব পড়া শুনত, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় বক্তা বানানো যায়। তাহলে প্রধান বক্তা বানানো শেষ, দ্বিতীয় বক্তাও কি বানানো শেষ। কোন জায়গার মাহফিলের? জান্নাতের মাহফিলের। প্রিয় ভাইজানেরা আমার, আজকে মাহফিল দিছেন, মাহফিলের মধ্যে সভাপতির প্রয়োজন হয়েছে কিনা? এবার সভাপতির প্রয়োজন, বলেন সভাপতি কে হতে পারে? জিবরাইল বলবেন, মালিক, প্রধান বক্তা শেষ, দ্বিতীয় বক্তা শেষ, এবার মাহফিলের সভাপতির দরকার। জিবরাইল আলাইহিস সালাম বলবেন, মালিক, এই আসমানটার সে সাজিয়েছেন, জমিনটার সে সাজিয়েছেন, পবিত্র কোরআনুল কারীমকে যে নাজিল করেছেন, আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ হবে মাহফিলের সভাপতি। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে সভাপতি হিসাবে জান্নাতের মাহফিলের মধ্যে আমরা কাকে পাবো? আল্লাহকে পাবো। প্রধান বক্তা হিসাবে মাহফিলের মধ্যে পাবো আপনার আমার নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর দ্বিতীয় বক্তা হিসাবে আমরা পাবো হযরত দাউদ আলাইহিস সালাতু সালাম। প্রিয় ভাইজানেরা আমার, এবার তো মাহফিলের বক্তার আওয়াজ করবে, মাহফিলের দিন তারিখ শেষ, অমুক দিনে অমুক মাঠে মাহফিল হবে। জান্নাতের মধ্যে বিশাল বড় একটা মাঠ আছে, ওই মাঠের মধ্যে অমুক দিন তারিখ ঠিক করা হয়ে গেছে। ও জান্নাতি বান্দারা, আল্লাহ তোমাদেরকে দেখা দেবে, ওই দিনে ওই তারিখে ওইখানে মাহফিল হবে। মাহফিলে প্রধান বক্তা আপনার আমার নবী হবে, দ্বিতীয় বক্তা হবে দাউদ আলাইহিস সালাম, আর প্রধান বক্তা হবে আল্লাহ। মাহফিলের দিন এসে যাবে, যখন মাহফিলের প্রধান বক্তা হাজির, মাহফিলের দ্বিতীয় বক্তা হাজির, এবার সভাপতির দরকার। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বান্দাদের সামনে কিভাবে দেখা দেবে? ও মুসলমানের দল, মনে করো দুনিয়ার মধ্যে মাটিতে তেরফলের উপরে বসে আমরা মাহফিল শুনছি, আর জান্নাতের মাহফিলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে মাটিতে বসতে দিবে না, তেরফলের উপরে বসতে দিবে না, বিছুনির উপরে বসতে দিবে না, নাড়া গাদির উপরে বসতে দিবে না, ঘাসের উপরে বসতে দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতি বান্দাদের জন্য একটা করে চেয়ার দিবেন, একটা করে চেয়ার দিবেন। মুফাসসিরিনে কেরাম বলেন ওই চেয়ারটার দাম কি পরিমাণ হতে পারে? প্রিয় ভাইজানেরা আমার, চেয়ারটার একটা পায়ার দাম হতে পারে। বলেন তো একটা চেয়ারের কয়টা পায়া থাকে? চারটা পায়া থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে যে চেয়ারগুলা দিবেন, একটা চেয়ারের একটা পায়ার দাম এত পরিমাণ হবে। এই দুনিয়া বিক্রি করে দিলে, আসমান জমিন যদি বিক্রি করে দেওয়া হয়, তাহলে আসমান জমিনের সম পরিমাণ জান্নাতের পায়ার দাম হবে না। এই দুনিয়া বিক্রি করে দিলেও কি একটা পায়া কেনার মতো দাম হবে না। প্রিয় ভাইজানেরা আমার, এবার মাহফিল শুরু হয়ে যাবে। মাহফিল যখন শুরু হয়ে যাবে, দ্বিতীয় বক্তা উঠবে, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠবে, উঠে যাবে, উনি তেলাওয়াত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদের গলায় এত কণ্ঠ দিয়েছিল, সমুদ্রের মাছ পর্যন্ত তার কিতাব তেলাওয়াত শুনত, এত পরিমাণ কণ্ঠ তানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলেন। প্রিয় ভাইজানেরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। জান্নাতের মধ্যে মাহফিলের মধ্যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠে যাবে। যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদকে ওই দিন বলবে, ওরে দাউদ, সূরা মুজাম্মিল থেকে তুমি তেলাওয়াত করবা। কোন সূরা? সূরা মুজাম্মিল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তেলাওয়াত করতে বলবেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করা শুরু করে দিবেন। যখন দাউদ তেলাওয়াত করা শুরু করে দিবে, জান্নাতি বান্দারা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শুনে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 100 দিন নয়, 200 দিন নয়, কয়েক হাজার হাজার বছর বেহুশ হইয়া যাবে।